হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। বেশ অনেক দিন ধরে বাবার বাসায় রয়েছি। আমি যেহেতু একটু অসুস্থ, অসুস্থ থাকার কারণে আগের মতো আর তেমন ভিডিও দেওয়া হয় না, আর ভিডিও তেমন একটা করাও হয় না। এই তো আজকে একটু সুস্থ, তাই ভাবলাম একটা ভিডিও ছাড়ি। বাবার বাড়িতে আসার পর মাকে বললাম আজকে দই বানাবো, ফ্রিজে দুধ রয়েছে, তাই দুধগুলো মা বের করে চুলায় বসিয়ে দিয়েছিল। আমার মায়ের রান্না করা শেষ। আমার মা মাটির চুলায় রান্না করে আর বৃষ্টি হলে গ্যাসে রান্না করে, তাই ভাবলাম দুধটা আমি মাটির চুলায় ভালোভাবে জাল করে নেই। দুধটা জাল করা হয়ে গেছে। আমি পাশের চুলায় চিনি গলিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গেলে দুধের সাথে মিক্স করে নিব। আমি যেহেতু সবসময় গ্যাসের চুলায় রান্না করে থাকি, বাবার বাড়িতে আসার পর আমার মাকে যখন মাটির চুলায় রান্না করতে দেখি তখন আমার অনেক ভালো লাগে। এই তো আমিও মাটির চুলায় বসে রান্না করে নিচ্ছিলাম। দুধটা অনেক ভালো মতো জাল হয়ে গেছে, অনেকটা ঘন হয়েছে। এখানে আড়াই কেজির মতো দুধ নিয়েছিলাম আর চিনিটাকেও আমি জাল করে নিয়েছি। চিনিটা ক্যারামেল হয়ে গেছে আর অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা দুধ দিয়ে দেব। দুধটা দেওয়ার সাথে সাথে এখানে বলক চলে এসেছিল। বলক আসার সাথে সাথে কিছুটা দুধ চুলায় পড়ে গেছে আর জালটা আমার কমাতে মনে নেই, জালটা জ্বলছিল। তারপর আমি ভালোভাবে ক্যারামেলটাকে দুধের সাথে মিশিয়ে নিচ্ছিলাম। এই তো মেশানো হয়ে গেছে আর ক্যারামেলের কালারটা আজকে অনেক ভালো লাগছে দেখতে। এখন আমি এই দুধটা পাতিলের দুধের সাথে মিলিয়ে নেব। মিলানোর পর আপনারা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর কালার চলে এসেছে দুধে। আর এইভাবে দই বানালে দইটা খেতে অনেক ভালো লাগে। আর আমার মা বিকেলে বাজারে গিয়েছিল দই বানানোর জন্য, আমাকে নতুন একটা পাতিল এনে দিয়েছে। গ্যাসের চুলায় আমি দুধটাকে আরেকটু গরম করে নিচ্ছি। এখন আমি পাতিলে দই বসিয়ে দেব। পাতিলটা অনেক সুন্দর, ছোট্ট, আমার অনেক ভালো লেগেছে। দুধটাকে আমি কুসুম গরম করে নিয়ে দইটা মিক্স করে নিয়েছি। তারপর আমি মাটির পাতিলে দুধটা ঢেলে নিয়েছি। কিছুটা দুধ বেশি হয়ে গিয়েছিল, আমি আরেকটা প্লাস্টিকের বক্সে দই পেতেছিলাম। মাশাআল্লাহ, আমার দইটা অনেক সুন্দরভাবে জমেছে আর খেতে দোকানের কেনা দইয়ের মতনই ছিল। দইটা অনেক মজা হয়েছিল।
সকালবেলা ঘুম থেকে উঠে এই তো নাস্তা খাওয়া শেষ করে আমার ছেলেটা গাড়ি নিয়ে খেলা করা শুরু করে দিল। তার মামারা বাইরে খেলা করছিল, সেও বাইরে যেতে চাচ্ছিল। তার সাথে অনেকটা সময় আমিও বাইরে ছিলাম। আর আমার মেয়েটা তার খালামণিদের সাথে খেলা করছে। এই বাসায় আমার অনেক ছোট ছোট কাকাতো ভাই বোন রয়েছে। এখানে আসলে আমার ছেলে মেয়ে তাদের সাথেই খেলা করতে ব্যস্ত থাকে, আমাকে খুব একটা সময় দিতে হয় না। আমার ছেলেটা এখানে আসলে অনেক খুশি থাকে। এই তো সে একা একা মাশাআল্লাহ অনেক সুন্দর খেলা করছিল, আমাকে একটু বিরক্ত করছিল না। সে গাড়িটা দিয়ে অনেকটা সময় এইভাবেই খেলা করেছে। তাকে এইভাবে খেলা করতে দেখে আমার অনেক ভালো লাগছিল। মাশাআল্লাহ সে একা একাই অনেকটা সময় ধরে খেলা করেছে। তাকে আমি বলেছিলাম গাড়িটা হাত দিয়ে খেলা করতে, কিন্তু সে গাড়িটা হাত দিয়ে তুলে এনে পা দিয়ে লাথি মেরে তারপর খেলা করছে। এই তো সে খেলা করছিল। এই ফাঁকে আমি একটা কলা নিয়ে এসেছিলাম যে সে খেলছে আর তাকে আমি খাইয়ে দিব, কিন্তু সে খেলায় এতটাই ব্যস্ত সে কলা খাবে না। তাই আমি কলাটা আমার মেয়েকে দিয়ে দিলাম খাওয়ার জন্য। সে গাড়ি দিয়ে খেলা শেষ করে এখন একটা বিড়াল দেখেছে, বিড়ালের পিছু পিছু চলে গেল। এই বিড়ালটা কিন্তু আমাদের বাসার বিড়াল। বিড়ালটার তিনটা বেবি হয়েছে। আর আমার ছেলেটা বিড়াল অনেক পছন্দ করে। এখানে আমার মায়ের হাঁসের বাচ্চাগুলো রয়েছে, এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। তার খেলা এখনও শেষ হয় নাই, সে পুরো বাড়িতে হেঁটে হেঁটে একা একাই খেলা করছিল। সে গাড়ি থেকে আমাকে আইসক্রিম এনে দিচ্ছিল, বলছিল আইসক্রিম খাওয়ার জন্য। আমিও তার সাথে খেলা করছিলাম। তার খেলাধুলা শেষ হয়ে যাওয়ার পর তাকে পরিষ্কার করে নিয়েছি। তাকে তার খাবারটা খাইয়ে দিয়ে আমার মায়ের সাথে চলে এসেছি একটু বাজারে। বাজারে এসে কিছু টুকিটাকি কাজ ছিল, আর আমার মা তার হাঁস মুরগির খাবার নিবে, তাই সে তার হাঁস মুরগির জন্য খাবারগুলো নিয়ে নিল। এটা হচ্ছে আমাদের স্কুল, এই স্কুলে আমি লেখাপড়া করেছিলাম। এখন আমরা স্কুলের সামনে দিয়ে আমাদের বাসায় চলে যাচ্ছি। এই তো খেলার মাঠ, এই মাঠে অনেক খেলাধুলা করেছি। আর খেলার মাঠের সাথেই রয়েছে খ্রিস্টানদের গির্জা, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগে দেখতে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।